আমি একটা রাজনৈতিক পরিবারের সন্তান, আপনারা সব থেকে ভালো জানেন মানাইলের মানুষ। মাথা নত করে রাজনীতি আমি কোনোদিন করিও নাই, আমি রাজনীতি করতে চাইও না। আমি দুইটা ভোটের জন্য মানুষের জীবন নষ্ট হয়ে যাবে এই রাজনীতি আমি বিশ্বাস করি। সে কি বুঝবে বঙ্গবন্ধু কন্যার সম্মান কি, ইজ্জত কি? আজকে শেখ হাসিনা আমাদের কি দেয় নাই? পদ্মা ব্রিজ, এক্সপ্রেসওয়ে, রেলওয়ে, ঘরে ঘরে বিদ্যুৎ। একটা বিপদের দিন মানুষ খাইতে পারে নাই বন্যার সময়। আপনারা বিগত দিনে বন্যা হয়েছে না? আপনার এই মানে তো বন্যা কবলিত এলাকার লোক, তাই না? একদিন দেখছেন, তাই ভণ্ডরে চিনে রাখেন, দাঁত ভাঙা জবাব দেওয়া হবে জাফরুল্লাহ। আমি রাত একটার সময় ভাঙ্গা উপজেলা থেকে আসছি, আমার গাড়ি গ্যারেজে ঢুকছে, আমি হাতটা থাবা দিয়া ধইরা কইছি, ভাই আমার ইজ্জত রাখেন, কেউ কারো ঘরে, কারো বাড়িতে, কারো গায়ের উপরে আক্রমণ করবেন না, কেউ প্রতিশোধ নেবেন না। আমি হাত ধরে বলছি। রাত্রে পার হইল, সকালে শুনি মানাইরে এই আইয়ুব আলী ভাই আপনার না, তাদের ঘর দুয়ার ভাঙা দিয়েছে।